সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় ইটনা মিঠামইন অষ্টগ্রামে
আসসালামু আলাইকুম, আমি অনয় হাসান, অনয় মিডিয়া থেকে আসছি। আজকে আমাদের ইটনা গ্রামে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ভাইয়ের বিশাল জনসভা। আপনারা দেখবেন আজকে যেই ফজলুর রহমান সবচেয়ে বিতর্কিত বাংলাদেশে, সেই ফজলু অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা ফজলু ভাইয়ের জনমত তার এলাকায় কতটুকু। এই।
সম্মানিত প্রধান অতিথি আমার ইটনা মিঠামইন অষ্টগ্রামের প্রাণ
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি আশেকে রাসূল মাহবুবে এলাহি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। ওনার জন্য আমি সকলের কাছে বিনীতভাবে ভোট চাই।
আমরা করতালির মাধ্যমে সকলকে স্বাগত জানিয়ে আমরা আশা করি ওনাকে একটি গোল্ডেন এ প্লাস দিয়ে আমরা এইবার নির্বাচনে জয়ী করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। সংগ্রামী সাথী।
কথাটা কি আপনারা বুঝতে পারছেন? কারণ আমি আমার জন্মভূমি ইটনার মাটিতে দাঁড়িয়ে বক্তৃতা করছি। ইটনা থানার মানুষ ত্রিশ বছর পর্যন্ত আপনারা যেভাবে আমার সাথে রয়েছে, জীবন মৃত্যুকে আপনারা উপেক্ষা করে যেভাবে আমাকে আপনারা আশ্রয় দিয়েছেন, আমার গায়ের চামড়া দিয়ে আপনার গা মুড়িয়ে দিলে জীবনে আমি শোধ করতে পারবো না। তবে একটা জিনিস আমি শোধ করতে পারবো, ইটনা থানার মানুষ আমার মৃত্যুর পরে চিরদিন এই এলাকায় এসে আপনাদের মধ্যে আমি ঘুমাবো। কথাটা কি বুঝছেন? আমি এইখানে ঘুমাবো, কারণ এই বাংলার মতো সুন্দর ভাটি এলাকার মতো সুন্দর এলাকা কোথাও নাই বন্ধুরা। এই ভাটি এলাকাকে দেখে রবি ঠাকুর কবিতা লিখেছিল, সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমিত পদতুলি, ছায়া শুনি বীর শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি পল্লব আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ কোন দিকে কালো জল নিশিত
আপনাদের কাছে আমার অনুরোধ একটাই, আমরা অনেকে অনেক দিন কষ্ট করেছি, দয়া করে আর পাঁচটা দিন কষ্ট করে আপনারা ফজলু ভাইকে আপনারা পাশ করায় দিবেন। আপনার কাছে অনুরোধ একটাই, ছিয়ানব্বই নির্বাচনে ছিয়ানব্বই নির্বাচনে আমরা তাকে পাশ করেছিলাম, কিন্তু আওরের মধ্যে তারা চুরি করেছিল, আজকে তারা নেই। তাই আজকে থাকলে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিতে পারতাম। ভাইয়েরা আমার, আমাকে একটু বলতে দিন ভাই, আমার একটু বলতে দিন ভাই, একটু বলি ভাই। যাই হোক, আমাকে না করতেছে, আমি আর বক্তব্য দিব না। আপনাদের কাছে সবশেষ সর্বশেষ।